আমরা চলে গেছিলাম নৈহাটিতে। নৈহাটির কথা শুনলেই যেটা সবার প্রথম মনে আসে নৈহাটির বড় মায়ের কথা। আমরা নৈহাটির বড় মায়ের পুজো দিতে চলে গেছিলাম। আমরা যেদিন গেছিলাম সেটা ছিল শুক্রবার, তাই শুক্রবারে খুব একটা ভিড় ছিল না, তবে মোটামুটি লোকজন ছিল। আসলে বড় মায়ের কাছে সবসময় মানুষ যায় বড় মায়ের পুজো দিতে। বড় মায়ের মন্দিরের ঠিক কিছুটা আগেই ইনি মালা নিয়ে বসেন। আমরা ওনার কাছ থেকে মালা, মিষ্টি, একটা ডালা নিয়ে চলে গেলাম বড় মায়ের পুজো দিতে। আজকে খুব একটা ভিড় ছিল না, তাই ফাঁকায় ফাঁকায় বেশ ভালোভাবেই মায়ের দর্শন করলাম এবং পুজো দিলাম। ও আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকেই হয়তো জানো বড় মায়ের মন্দিরে এবার থেকে ভোগ খাওয়ানো শুরু হয়েছে। এই ভিডিওটাতে আমরা পুরোটাই বলবো কবে, কখন, কিভাবে ভোগ খাওয়ানো হয় আর কুপন কোথার থেকে পাওয়া যায়, কটা পর্যন্ত দেয় আর কটার থেকে ভোগ খাওয়ানো হয়, পুরোটাই এই ভিডিওটাতে তোমাদেরকে জানাবো। তাই সবার কাছে অনুরোধ রইল এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই যাতে দেখো তোমরা। এই যে তোমরা লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো পুজো দেওয়ার লাইন নয়, এটা হচ্ছে বড় মায়ের মন্দিরে ভোগ খাওয়ানো হয় তার কুপন কাটার লাইন। লাইনে দাঁড়িয়ে কুপনটা কেটে নিলাম। ভোগ খাওয়াতে অনেকটা সময় আছে, তাই সকালবেলা একটু হালকা করে কিছু টিফিন করে নিলাম। এই আহারে বাহারে দোকানটা ঠিক বড় মায়ের মন্দিরের উল্টো দিকে। 10 টাকা করে কচুরি নেয়। সত্যি কথা বলছি, খুব টেস্ট, খুব সুন্দর লাগলো কচুরিটা খেয়ে। কচুরি খেয়ে এবার চলে এলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড়ে একটুখানি বসে কিছুক্ষণ সময় কাটালাম। সত্যি পুজো দিয়ে গঙ্গার পাড়ে বসে সময় কাটাতে বেশ ভালো লাগলো। তোমরাও এসে এরকমভাবে সময় কাটাতে পারো। গঙ্গার পাড়ে কিছুক্ষণ সময় কাটানোর পর তারপর আস্তে আস্তে চলে গেলাম একটা পার্কের দিকে। বড় মায়ের মন্দির থেকে গঙ্গার ঘাটের দিকে আসতে গেলে আর একটা মন্দির চোখে পড়বে। অনেকেই দেখলাম বড় মায়ের পুজো দিয়ে এই মন্দিরে এসে বসে আছে এবং ঠাকুরের নাম গান করছে। বেশ ভালো লাগলো। এবার চলে যাচ্ছি আমরা একটা পার্কের দিকে। এই পার্কটা একদম বড় মায়ের মন্দির থেকে গঙ্গার দিকে আসতে গিয়ে একটা বাঁদিকে গলি পড়ে, সেই গলির ভেতর দিয়ে সোজা আসলেই এই পার্কটা তোমরা দেখতে পারবে। এই পার্কটা প্রবেশ মূল্য 20 টাকা করে নেয়। পার্কটা খুব সুন্দর, একদম গঙ্গার পাশেই পার্ক, খুব সুন্দরভাবে বাঁধানো এবং সাজানো গোছানো, আর ভেতরে গাছে ভর্তি। এই গরমের মধ্যে যারা পুজো দিতে আসে তারা বেশিরভাগই দেখছি এই পার্কে এসে একটু বিশ্রাম নিচ্ছে। পার্কের মধ্যে অনেক কিছু আছে বাচ্চাদের জন্য, যেমন খেলনা, দোলনা, সিঁড়ি, তারপরে স্লিপ, তারপরে নানা রকম পাখিও আছে। আমরা একটা পাখি দেখলাম এই পার্কটার মধ্যে। এই পাখিটার নাম আমরা কি সত্যি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। ও আবার এখানে দেখো কত মাছ, এই বড় বড় শোল মাছও আছে এই পার্কটার মধ্যে। পার্কটা বেশ ভালো, খুব নিরিবিলি, পুরো একদম ফাঁকা, বেশ খুব সুন্দর। আর কাপেলদের জন্য একদম বেস্ট জায়গা।
এই যে এই পাখিটার কথা বললাম, এই পাখিটা কি পাখি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এই পাখির নাম তোমরা জেনে থাকো তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। কিছুক্ষণ পার্কে সময় কাটিয়ে এবার চলে এলাম বড় মায়ের ভোগ খেতে। অনেকক্ষণ লাইনে দাঁড়ালাম ভোগের জন্য। বড় মায়ের মন্দিরে ভোগ খাওয়ানো হয় সোমবার, বুধবার আর শুক্রবার। ভোগ খাওয়ানোর জন্য তোমাদেরকে কুপন কাটতে হবে। কুপনের কোনো মূল্য নেই, কুপন বিনামূল্যেই দেওয়া হয়। এই কুপন দেওয়া শুরু হয় সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত। যতক্ষণ কুপন থাকে ততক্ষণ কুপন দেওয়া হয়। কুপন দেওয়া হয় বড় মায়ের মন্দিরের ঠিক বাইরেটাই। আর বড় মায়ের মন্দিরে ভোগ খাওয়ানো শুরু হয় দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত। চলে এসেছি আমরা ভোগ খেতে। কি কি বড় মায়ের মন্দিরে ভোগ খাওয়ানো হয় চলো দেখা যাক। বেশ ভালো জায়গা, বসার জন্য অনেক সিট আছে, প্রায় একসাথে 80 থেকে 100 জন মতন বসতে পারবে। এখানে প্রথমে দেওয়া হলো ফ্রাইড রাইস, তারপরে দেওয়া হলো আলুর দম। ফ্রাইড রাইসটা, আলুর দমটা খুব টেস্টি, মানে সত্যি বলছি অসাধারণ খেতে লাগছিল। আর তার সাথে দিল বেগুনি, সবাইকে একটা করে দিচ্ছিল, জানি না আমায় কেন দুটো দিল। তারপরে দেওয়া হলো চাটনি, পাঁপড় আর পায়েস, আর সবশেষে একটা করে মিষ্টি। সত্যি বলছি খুব সুন্দর ভোগ প্রসাদ। ভোগ খেয়ে আমার সত্যি খুব ভালো লাগলো। ভোগ খাওয়ার পর বাইরে বেরিয়ে একটা ফটো কেনার ছিল, তাই একটা ফটোর দোকানে ঢুকে একটা ফটো, বড় মায়ের ফটো কিনে নিলাম। এরপর আমরা চলে গেলাম নৈহাটি স্টেশনের দিকে। পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।